আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য বেশ কিছু মাঝারি সাইজের ট্রলি গাড়ির চাকা নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের কাছে আজকে আপনার দেখানোর জন্য আছে তিন ইঞ্চি সাইজের ট্রলি গাড়ির চাকা, চার ইঞ্চি সাইজের ট্রলি গাড়ির চাকা এবং পাঁচ ইঞ্চি সাইজের সলিড নাইলনের ট্রলি গাড়ির চাকা। সবগুলো কিন্তু আপনার সলিড নাইলনের চাকা। এই চাকার ভিতর আপনারা মুভিং চাকা পাবেন, আবার ব্রেক চাকাও পাবেন। এগুলো হলো আপনার ব্রেক মুভিং চাকা, সবগুলো আপনারা পেয়ে যাবেন নাসরা মেশিন ঘরের কাছ থেকে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা এই ধরনের ভালো মানের উন্নত মানের ট্রলি গাড়ি চাকাগুলো পেয়ে যাবেন। এবং এই চাকাগুলো দিয়ে কিন্তু আপনারা টেবিলের নিচে লাগাতে পারবেন, মুদির দোকান, গ্রোসারি শপে যে আপনার আইসক্রিমের ফ্রিজ আছে, আপনার কোকের ফ্রিজ আছে, এই ফ্রিজের নিচে আপনারা এগুলো লাগাতে পারবেন। সেই সাথে আপনারা কিন্তু এগুলো খাটের নিচে অথবা আলমারির নিচে লাগাতে পারবেন। এই দেখেন, আমি আপনাদের একদম কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এটা একটা লক চাকা, আপনারা লক চাকা পেয়ে যাবেন, মুভ চাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই চাকাগুলো কিন্তু আপনারা ওয়েল্ডিং করে লাগায় নিতে পারবেন। আবার যদি আপনি স্ক্রু সিস্টেম চান, স্ক্রু সিস্টেমও কিন্তু আপনার এই চাকাগুলো লাগাই নিতে পারবেন। এবং এই চাকাগুলো কিন্তু বেশ হেভি কোয়ালিটির চাকা। আপনারা এর থেকে ছোটো সাইজের চাকাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এক ইঞ্চি থেকে শুরু করে এক, দেড়, দুই, আড়াই ইঞ্চি সাইজের মধ্যেও চাকাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, নাসরা মেশিন ঘরের কাছ থেকে। এবং বড় সাইজ চাইলে সাড়ে তেরো, চোদ্দো ইঞ্চি সাইজের ভিতরে কিন্তু আমাদের কাছে বড় ট্রলি গাড়ির চাকা রয়েছে, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা হলো আপনার একটা তিন ইঞ্চি সাইজের চাকা, চার ইঞ্চি সাইজের চাকা এবং পিছনে আমাদের পাঁচ ইঞ্চি সাইজের চাকা রয়েছে। সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নাসরা মেশিন ঘরের কাছ থেকে। এবং এগুলো কিন্তু বেশ ভালো মানের চাকা। এখানে আপনার এই যে একটা লক চাকা, এটা এটা একটা লক চাকা। এখানে কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন। আবার এই নাম্বারে কিন্তু Imo WhatsApp আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।